আমরা চলে এসেছি গ্রামীণ মেলায়, চৌরঙ্গি কন্যাশ্রী ময়দানে এটি হচ্ছে Gangasagar. তোমরা পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ছোট দেওর নিয়ে পাগল যে আমার ছোট দেওর।
আমার বৌদি ভীষণ ভালো, ভীষণ ভালো, মিষ্টি বৌদি।
করে বালতি বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎ এবং আমাদের রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলাম, এরা সবাই একটু একটু করে তাদের সুকান্তের যারা পূর্বসূরি তারা সুকান্তকে এগিয়ে দিয়েছেন আজকের দিনে। কিন্তু সুকান্ত, এই আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে যে মানুষ বছর ন মাসে চলে গেলেন এই পৃথিবী ছেড়ে, রবীন্দ্রনাথের তারও সৃষ্টি সম্পদ কণ্ঠরোধ হয়ে আসে, তার কলম বন্ধ হয়ে যায়। এই সময় উঠে আসেন সুকান্ত এবং যথার্থ উত্তরসূরি হিসেবে তিনি কলম ধরেন। এক স্বয়ং রবীন্দ্রনাথ, দুই তার গার্হস্থ্য জীবনের পরিবার। কেন রবীন্দ্রনাথের কথা বলছি? সুকান্ত, যদি আপনারা কেউ সুকান্ত সমগ্র পড়েন, তাতে অন্তত আমি অবাক হয়েছিলাম যে দেখে মনে হয় যেন রবীন্দ্রনাথ লিখছেন, রবীন্দ্রনাথের হাতের লেখা। এখন তিনি অনুকরণ বলুন, অনুসরণ বলুন, এটি করেছিলেন, তা দিয়ে বোঝা যায় রবীন্দ্রনাথ তার সমস্ত চিন্তা চেতনাকে একেবারে শৈশব থেকে আপ্লুত করে রেখেছিলেন। এবং তিনি বড় হয়েছেন যার কোলে পিঠে করে, সেই রানীদি, তার মাসতুতো বোন, চোদ্দ পনেরো বছর বয়স, কোলে করে তাকে মানুষ করেছে। আত্মীয় ভাইয়েরা, দাদারা জানাচ্ছে যে সুকান্তর যখন তেরো চোদ্দ বছর বয়স, সেই সময়তে সে প্রায় রবীন্দ্রনাথের চারশো থেকে পাঁচশো গান তার মুখস্থ ছিল। সুকান্ত গাইতে পারত না, কিন্তু গানের কথা তার মুখস্থ। এর থেকে বোঝা যায় রবীন্দ্রনাথ তাকে কতখানি কবিতাটি পঁচিশে বৈশাখের
ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে ফলো করো।
শোনা শোনো পঁচিশে বৈশাখ আরে।